জয় মা। আজকে আলোচনা করব আপনার জন্মছক, জন্মকুণ্ডলী বা আপনার গ্রহ এর ওপর যদি আপনার শত্রুরা তন্ত্র প্রয়োগ করে, অর্থাৎ আপনার গ্রহের ওপর যদি আপনার ভাগ্যের ওপর কোনো শত্রু যদি তন্ত্র প্রয়োগ করে, এটা কিভাবে করে কার্যকর হয় বা আদেও করা যায় কিনা। অনুষ্ঠান শুরুর পূর্বে সকলকে অনুরোধ করব, ভিডিওটি এবং চ্যানেলটি যদি আপনাদের গ্রহণযোগ্য বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে নিন। এতে ভিডিওগুলি আপনাদের সামনে আসবে এবং আপনারাও চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকতে পারবেন। আজকে একটি খুব আলাদা রকমের বিষয় আলোচনা করব। এতদিন পর্যন্ত জ্যোতিষে গ্রহের ভিত্তিতে গ্রহের প্রতিকার, গ্রহের বিষয় পৃথক পৃথকভাবে আলোচনা করেছি, আলোচনা করেছি তন্ত্রের বিষয়, রেইকির বিষয়, কিন্তু আজকে সবকিছুর একটা সংমিশ্রণ আলোচনা করব। অর্থাৎ এই যে আমাদের জন্মের সময় আমাদের জন্মকুণ্ডলিতে যে একটা আলাদা গ্রহ সন্নিবেশ, গ্রহের পরিস্থিতি, নাক্ষত্রিক অবস্থান, সাতাশটা নক্ষত্র, নয়টি গ্রহ, সমস্ত কিছুকে মিলিয়ে মিশিয়ে একটা গ্রহ বিন্যাস তৈরি হয়, যেটাকে আমরা হরোস্কোপ বা আমাদের জন্মছক বলি। এই জন্মছক বা হরোস্কোপ প্রত্যেক মানুষের ভিন্ন ভিন্ন হয়, কিন্তু এখানেই অনেকের প্রশ্ন যে আমরা আমাদের জন্মছক কাউকে দেখালে বা যাকে তাকে যদি দেখাই বা আমরা আমাদের হাত যদি যাকে তাকে দেখাই, তাহলে এতে কি ভাগ্য ক্ষয় হয়, বা কোনো ব্যক্তি কি আমাদের জন্মছক বা আমাদের হস্তরেখা বা আমাদের গ্রহ জন্মছকে অবস্থিত গ্রহের ওপর কি কোনো নেগেটিভ প্রয়োগ বা তন্ত্রকাজ, তন্ত্র প্রয়োগ, জাদুটোনা, black magic করতে পারে? আজকে সেই প্রশ্নের উত্তর আলোচনা করব। দেখুন, এই জন্য বলা হয়ে থাকে যে যাকে তাকে বা যে কোনো মানুষ যারা কিনা সদা সর্বদা পয়সা বা অর্থের জন্য অন্য মানুষের ক্ষতি করে তন্ত্রের ব্যবহার করে, তাদেরকে নিজের হাত বা নিজের জন্মছক দেখাতে না। কেন বলা হয় না, জন্মছকে যে গ্রহ অবস্থান করে তার ওপর কিন্তু তন্ত্র প্রয়োগ করা যায়। এটা দুভাবেই করা যায়। জন্মছকে অবস্থিত তন্ত্রে গ্রহের ওপর তন্ত্র প্রয়োগ করে সেই গ্রহের অশুভ ঊর্জা বা নেগেটিভ প্রভাব সেই ব্যক্তির ওপর ফেলা যায়, যার ফলে সেই ব্যক্তি চরম ক্ষতির সম্মুখীন হবে, কেউ তাকে আর রক্ষা করতে পারবে না। আবার তন্ত্র প্রয়োগ করে গ্রহের শুভ প্রভাবও বিস্তৃতি করা যায় বা বর্ধিত করা যায়, যার ফলে ওই গ্রহগুলো তার শুভ ফল আপনার উপর দেবে। এই যে গ্রহের শুভ ফল ব্যক্তির উপর দেওয়া, এটা তো আমরা সকলেই জানি। গ্রহ যাগ, গ্রহ প্রতিকার, নবগ্রহ সস্তায়ন, নবগ্রহ শান্তি, বিভিন্ন পদ্ধতি আছে নয়টি গ্রহকে আমাদের জীবনে শুভ বা ভালো ফল প্রদান করার মতন এদের প্রস্তুত করা বা পুজো পাঠ করে প্রতিকার করা। কিন্তু সমস্যা হচ্ছে যে যখনই খারাপ কাজের জন্য কেউ এই গ্রহগুলিকে ব্যবহার করে, আমাদের জীবনে নয়টি গ্রহেরই প্রভাব দরকার রয়েছে। এই সাতাশটি নক্ষত্র তিনটি করে এক একটি গ্রহের অধীনে থাকে এবং এক একটি গ্রহ এই নক্ষত্র এবং মানুষের মধ্যেকার বৈশিষ্ট্য এবং তার জীবনের প্রত্যহ যে ক্রিয়াকলাপ সেটা পরিচালনা করে। এইবার প্রত্যেকটা গ্রহের ডিপার্টমেন্ট আলাদা আলাদা। মানুষের জীবন ও মানুষের শরীরে মাথা থেকে পা অবধি প্রত্যেকটি গ্রহ কালপুরুষ চক্র বলা হয় একে, মানুষকে ভিন্ন ভিন্ন শারীরিক ক্ষেত্রে প্রভাব প্রদান করে। কিন্তু যখনই কোনো তান্ত্রিক, কোনো ওঝা বা কোনো শত্রুরা, শত্রুরা নিজে তো এই ক্রিয়া করে না, শত্রুরা নিশ্চয়ই কোনো তান্ত্রিক বা কোনো পীর ফকির ওঝা বা কোনো তন্ত্রজ্ঞানী ব্যক্তি বা কৃতবিদ যারা এইসব কাজে সিদ্ধহস্ত, তাদের কাছে গিয়ে তাদের দক্ষিণা দিয়ে নিজের শত্রুর জন্ম ছকের ওপর চালানগুলো করে, এগুলো করাবে। সেই ব্যক্তি, সেই তন্ত্রবিদ, কৃতবিদ কিন্তু তৎক্ষণাৎই কিন্তু সেই শত্রু যে রয়েছে তার জন্ম ছকের ওপর প্রয়োগ করবে। এইবার আপনি বলতে পারেন যে আমার জন্ম ছক যদি কেউ না জানে সে কিভাবে প্রয়োগ করবে? না, এখানে ব্যাপারটা তা নয়। আপনার জন্ম সময়, তারিখ, স্থান যদি কেউ জানে সে আপনার জন্মছক তৈরি করে প্রয়োগ করতে পারে আপনার গ্রহের ওপর। আর যদি আপনার জন্মছক কারোর কাছে থাকে বা আপনি কাউকে নিজের হাত দেখিয়ে থাকেন বা জন্মছক দেখিয়ে থাকেন, সেও কিন্তু তার উপর প্রয়োগ করে দিতে পারে। তবে এই বিদ্যা প্রয়োগ কিভাবে করে করা হয়? যখন সেই ব্যক্তি সেই তান্ত্রিক বা সেই কৃতবিদের কাছে গেলেন এবং গিয়ে গ্রহের ওপর প্রয়োগ করতে বললেন, তখন কি হবে, ওই ব্যক্তি একটি নির্দিষ্ট সাধনায় বসবে। এই সাধনা করার সময় মাটিতে বা ভোজ্যপত্রের ওপর আপনার জন্মছকটি এঁকে নেওয়া হবে। মাটিতে আপনার জন্মছক এঁকে সেখানে গ্রহ যেখানে যা অবস্থিত সেগুলি লেখা হবে। এরপর সেই মাটিতে গ্রহ যে ছক তৈরি হলো সেটি নিয়ে সাধক একটি বলয়, মানে একটা মণ্ডল, মাটিতে গোল করে দাগ কেটে একটি মণ্ডল আঁকবেন এবং সেই মণ্ডলের মধ্যে তিনি থাকবেন এবং সেই ছক থাকবে। এরপর তিনি বারবার ওই গ্রহগুলোর ওপর মন্ত্র প্রয়োগ করে বান মারতে থাকবেন বা নানান রকম প্রয়োগ করতে থাকবেন। একটা কথা উল্লেখ করি, এখানে গ্রহের ওপর কিন্তু প্রেত পিশাচ চালান করা যায় না, কারণ গ্রহ একটি স্বতন্ত্র বিষয়, গ্রহের অধিপতি দেবদেবী রয়েছেন। তাই গ্রহের ওপর প্রেত পিশাচ চালান না করা গেলেও যে প্রয়োগ করা হয় সেটাকে বলা হয় গ্রহ বন্ধন করা। তাই এই গ্রহগুলোকে বন্ধন করে দেওয়া যায় এবং গ্রহগুলোকে বন্ধন করা মানে গ্রহগুলোকে লক করে দেওয়া বা বেঁধে দেওয়া। আপনার জীবনের গ্রহ যদি কেউ বেঁধে দেয় বা লক করে দেয়, আপনার হাত পা যদি দড়ি দিয়ে বেঁধে বা তালা মেরে দিলে যেরকম আপনি নড়াচড়া করা বন্ধ করে দেবেন, আপনার স্বতন্ত্রতা নষ্ট হবে, ঠিক সেই রকম কিন্তু এই গ্রহকে লক বা গ্রহকে বন্ধ করে দিলে, তালা মেরে দিলে বা বন্ধন করে দিলে গ্রহগুলি কি করবে, তার ফল আর আপনাকে দিতে পারবে না। সেটা শুভ ফলও হতে পারে, সেটা অশুভ ফলও হতে পারে। যেমন ধরুন কেউ আপনার রবি গ্রহকে, এবার এটা দুভাবেই করা যায়, নবগ্রহকে একসাথে করা যায়, একটা একটা গ্রহকে আলাদাভাবে করা যায়। ধরুন কেউ আপনার রবি গ্রহকে বন্ধন করে দিল বা রবির ওপর প্রয়োগ করলো, তাহলে কি হবে, আপনার সঙ্গে আপনার পিতার অশান্তি সৃষ্টি হবে, আপনি পৈতৃক সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে বঞ্চিত হতে পারেন, আপনার সঙ্গে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার অসুস্থ অসুবিধার সৃষ্টি হতে পারে, অফিসে হোক বা যেখানেই হোক। আপনি অত্যন্ত ক্ষুব্ধ হয়ে যেতে পারেন, অল্পতে মেজাজ হারিয়ে ফেলতে পারেন, রেগে যেতে পারেন। আচ্ছা, আপনি গভীর অসুস্থতা, মাথা বা স্ক্যাল্প, চুল, চোখ এই কেন্দ্রিক অসুস্থতায় ভুগতে পারেন, হার্ট প্রেশার এগুলোর অসুস্থতায় ভুগতে পারেন। আপনি হয়তো খুব জনপ্রিয় ছিলেন, আপনার খুব জনপ্রিয়তা রয়েছে, শত্রু আপনার ওপর রবির ওপর প্রয়োগ করেছে, রাতারাতি আপনার জনপ্রিয়তা কিন্তু আপনার কুখ্যাতিতে পরিবর্তিত হবে। অর্থাৎ আপনি এতদিন সুনাম, আপনার সুনাম আপনার প্রচুর বাজারে ছিল, রাতারাতি হয়তো এমন কিছু আবিষ্কার হয়ে গেল, বেরিয়ে গেল বাজারে, যার ফলে আপনি কিন্তু বদনাম হয়ে গেলেন। এইগুলোও কিন্তু ঘটতে পারে। তারপর আপনার যদি পরিচিতি থাকে মানুষের মধ্যে সেটা নষ্ট হতে পারে। অর্থাৎ যে কোনোভাবে আপনার সুনাম নষ্ট হবে। এবং রবি গ্রহকে বন্ধন করলে অনেক সময় রাজদ্বারে শাস্তি লাভ, অর্থাৎ কোনো আইন আদালতের কেসে জড়িয়ে পড়া বা কোনো সরকারি কার্যকলাপের ক্ষেত্রে আপনাকে অপদস্থ অপমানিত হতে হওয়া, পেনাল্টি লেগে যাওয়া আপনার ওপর, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়া, এগুলো হবে। ধরা যাক চন্দ্রের ওপর কেউ প্রয়োগ করলো, মায়ের সঙ্গে অশান্তি সৃষ্টি হবে, মায়ের শারীরিক অসুস্থতা তৈরি হবে, মানসিকভাবে বিক্ষিপ্ততা তৈরি হবে, মানসিকভাবে আপনি প্রচণ্ড ভেঙে পড়বেন, দুশ্চিন্তায় চলে যাবেন, আপনার স্মৃতিশক্তি নষ্ট হবে। মঙ্গলের ওপর যদি কেউ প্রয়োগ করে, আপনার পৌরুষ যদি হন, পৌরুষত্ব নষ্ট হবে, আপনার যৌন সঙ্গম, সঙ্গমের যে পরিস্থিতি সেখানে আপনার ব্যর্থতা তৈরি হবে, আপনার সন্তান লাভের ক্ষেত্রে অসুস্থতা অসুবিধা তৈরি হবে, আপনি মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন, অশুভ ঊর্জা শক্তি আপনাকে গ্রাস করতে পারে। বুধের ওপর কেউ প্রয়োগ করলো, ব্যবসা বাণিজ্য আপনি করেন বা অর্থ উপার্জনের জন্য কিছু নিশ্চয়ই করেন, সেক্ষেত্রে আপনাকে সমস্যায় পড়তে হবে। আপনার কথা বলা, গলার সমস্যা তৈরি হতে পারে, আপনি হঠাৎ করে বমি বমি জাতীয় যেসব রোগগুলো রয়েছে এগুলো মানুষের মধ্যে বুধের জন্য প্রভাব বিস্তার করে, এগুলো হতে পারে। বৃহস্পতির ওপর আপনার কেউ প্রয়োগ করলো, আপনার গুরুজনদের সঙ্গে অশান্তি সৃষ্টি হবে, বুদ্ধি বিভ্রাট ঘটবে, নষ্ট হবে, ব্যাংকিং পরিষেবা বা টাকা পয়সা আর্থিক লেনদেনের ক্ষেত্রে আপনার টাকা আটকে যেতে পারে, আর্থিক ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। শুক্রের ওপর যদি কেউ প্রয়োগ করে যৌন রোগ হতে পারে, নানাবিধ সুখ শান্তি সমৃদ্ধি গাড়ি বাড়ি আপনার হাতছাড়া হয়ে যেতে পারে। যদি শনির ওপর কেউ প্রয়োগ করে সেক্ষেত্রে আপনার বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের থেকে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন, শত্রু আপনার পেছনে লেগে যেতে পারে, ক্ষতি সাধন করতে পারে। রাহু বা কেতুর ওপর যদি কেউ প্রয়োগ করে গুপ্ত রোগাদির দ্বারা আপনি আক্রান্ত হতে পারেন, নানাবিধ হঠাৎ করে আকস্মিক রোগ ব্যাধির দ্বারা আপনি জড়িয়ে পড়তে পারেন, নানান কর্মক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে, অশুভ ঊর্জা অশুভ শক্তি ভূত প্রেত পিশাচ আপনার উপর দৃষ্টি দিতে পারে। তাই যে কোনো গ্রহ যে এবং খুব দুর্বোধ্য বিদ্যা, আজকাল এই বিদ্যা খুব কম লোকই জানেন, কিন্তু তা সত্ত্বেও এটি করা যায়। এবং এইসব যখন হয় তখন কিন্তু দশমহাবিদ্যা, যারা কিন্তু এই নবগ্রহের অধিপতি দেবী, এই দশমহাবিদ্যার আরাধনা বা দশমহাবিদ্যার বিশেষ কবচ ধারণ, নবগ্রহ শান্তি করা, নবগ্রহ কবচ ধারণ করা, নবগ্রহের পূজা পাঠ, মন্ত্র জপ, বিশেষ বস্তুর দান, গ্রহ বিপ্র যারা রয়েছে তাদের বিশেষ নবগ্রহের দ্রব্যাদি দান, নবগ্রহ সস্তায়ন করা, সপ্তশতী চণ্ডী যাগ করা, তন্ত্র প্রয়োগ করা, অনেকবিধ প্রয়োগ রয়েছে, অনেকবিধ প্রভাব রয়েছে যেগুলো কিন্তু করা যায় এবং যার মাধ্যমে বা তন্ত্রে কিন্তু এই সমস্যা থেকে বেরিয়ে আসার বহুবিধ প্রয়োগ রয়েছে, যেগুলি প্রয়োগ করে আপনার গ্রহদের যে পরিস্থিতি সেটা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তবে গ্রহ একদিনে খারাপ হয় না, ধীরে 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 বা বহুবার প্রয়োগ করে এই গ্রহগুলোকে খারাপ করা হয়, যার জন্য আপনার প্রয়োগ বা প্রতিকারও করা হলে সেটা রাতারাতি বা একদিনে কিছু আপনি ফল পাবেন না। বহুবার প্রয়োগ করে বা বহু সাধনা বা বহু নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে থেকে কিছু বিধিনিষেধ মেনে চললে তবেই ধীরে ধীরে কিন্তু এই পরিস্থিতির উন্নতি ঘটবে। তাই যাকে তাকে নিজের ছক দেখানো, নিজের হাত দেখানো, এগুলো থেকে বিরত থাকুন। বিশেষ করে যারা ক্ষতি করতে পারে বা নিজের পরিচিত শত্রু, তাদেরকে নিজের ডিটেলস বলা থেকে, তথ্য দেওয়া থেকে বিরত থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে আবার অন্য ভিডিও নিয়ে আলোচনা করব। জয় মা।